Agro Machinery Services আপনাদের জন্য পাওয়ার টিলারের সবচেয়ে বড় অফার নিয়ে আজকে আসলাম। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাত ঘোড়ার একটা পেট্রোল ইঞ্জিন, যেটাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এক লিটার তেলে কিন্তু দেড় ঘন্টা পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। তো আমাদের এই মেশিনটা আজকে এমন একটা অফার নিয়ে এসেছি, বাংলাদেশের কেউ এটা কিন্তু দিতে পারবে না। তো আমাদের এই মেশিনটা রাখতেছি মাত্র পঁচপান্ন হাজার টাকায়, কিন্তু আপনারা এই ফুল মেশিনটা পেয়ে যাচ্ছেন। তো এটাতে কিন্তু আপনার কি কি ফ্যাসিলিটিস আছে, তো এটাতে কিন্তু আপনার টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, যেটাতে কিন্তু আপনার ট্রলি পর্যন্ত টানতে পারবেন। প্লাস এটাতে কিন্তু আলাদাভাবে একটা রোটরের জায়গা রাখা হয়েছে, যেটাতে কিন্তু আপনারা পানির পানি তোলার যে পাম্পগুলো আছে ওগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, ট্রলি ব্যবহার করতে পারবেন, মাল্টি ফাংশন কাজগুলো এটাতে করতে পারবেন। প্লাস এখানে ফাল ব্যবহার করা হয়েছে টোটাল বত্রিশটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো চারটা আলাদা করে আপনার সাইজ অনুযায়ী কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এই মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেন আমরা অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের এই অফারটা থাকবে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।